প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মাদার টেরিজা কত সালে ভারতরত্ন পুরস্কার পান? উত্তরটি হলো উনিশশো আশি সালে মাদার টেরেসা ভারতরত্ন পুরস্কার পান। উত্তরটি হলো উনিশশো আশি সালে। নেক্সট প্রশ্ন, দাবা খেলার উৎপত্তি কোথায় হয়েছিল? উত্তরটি হলো ভারতে দাবা খেলার উৎপত্তি হয়েছিল। উত্তরটি হলো ভারতে দাবা খেলার উৎপত্তি হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন শহরকে মন্দিরের শহর বলা হয়ে থাকে? উত্তরটি হলো বারাণসী শহরকে মন্দিরের শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো বারাণসী শহরকে। নেক্সট প্রশ্ন, কোন বিদ্যার হাত ধরে মানচিত্র অঙ্কন শুরু হয়? উত্তরটি হলো গণিত বিদ্যার হাত ধরে মানচিত্র শুরু হয়। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো দন্তিদুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো দন্তিদুর্গ ছিল। নেক্সট প্রশ্ন, মোরো ফিরিঙ্গো কোন কো কার উক্তি ছিল? উত্তরটি হলো মঙ্গল পাণ্ডের উক্তির নাম হলো মোরো ফিরিঙ্গো কো। উত্তরটি হলো মঙ্গল পাণ্ডের উক্তি ছিল মোরো ফিরিঙ্গো কো। নেক্সট প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা কার উক্তি ছিল? উত্তরটি হলো মোহাম্মদ ইকবালের উক্তির নাম হলো সারে জাহাঁ সে আচ্ছা। নেক্সট প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান কার উক্তি ছিল? উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর উক্তির নাম হলো জয় জওয়ান জয় কিষান। উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, দিল্লি চলো কার উক্তি ছিল? উত্তরটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তির নাম হলো দিল্লি চলো। উত্তরটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ কার উক্তি ছিল? উত্তরটি হলো ভগৎ সিংয়ের উক্তির নাম হলো ইনকলাব জিন্দাবাদ। উত্তরটি হলো ভগৎ সিং। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.